চান্দাবাজং মনুষ্য সদা, মনুষ্য জাতস্য নহে, সবরং তব সম অসুরং ঘটং বিনাশং।
আরে দোস্ত,
টুপি সামলা।
হ্যাঁ,
কে কে তুমি এটা কি কাম করলা? হ্যাঁ, তুমি আমার সময় বসে তুমি আমার পায়ে সালাম করলে হবে?
আরে দোস্ত, এটা নির্বাচনের সময়, তুমি তো আমার একমাত্র দোস্ত, তাই না?
আরে আমি তো তোমার কাছে যাইতেছিলাম।
হ্যাঁ, আরে আমার কাছে তো যাইবা কেন, আমি তো তোমার কাছে যাব।
কি কয়?
হ্যাঁ,
ভোটের সময় কি যাওয়া লাগে নেতার বাসায়? নেতা আসবে আপনার বাসায়।
আরে না না, আমি যাইতেছিলাম অন্য এক কারণে।
কি?
কি কারণ?
ওই যে হাজারিবাগ আমাদের ওই চারটে দোকান আছে না, এ গতকাল তোমার পোলাবাইন দিয়ে তো আমার দোকানে গিয়ে ওই সান্দা।
হ্যাঁ হ্যাঁ, দোকান তো আছে তোমার। আরে
ওই যে বুঝছি তো, ওই ঈদের আগে চানরাত, চানরাত, হ্যাঁ চানরাতে আমরা খোঁজ খবর নিতে গেছিলাম।
পোলাপাইন গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিকই আছে, আমার পোলাপাইনি পোলাপাইন গেছিল, পাঠাইছিলাম।
হ্যাঁ গেছিলাম।
আরে ওইটা না, তোমরা বুঝো না, ওই যে তো
তাহলে কি মানে ভাবি কোথায়, ভাবি কেমন আছে?
দেখো তো কি কথার মধ্যে আবার কি কথা।
হ্যাঁ
তোমার ভাবি ভালো আছে, মানে ওই আমার দোকানে
হ্যাঁ
হ্যাঁ,
তোমার পোলাবাইন গুলো দিয়ে তোমার তার ওই সান্দা।
ও
আরে
চান্দা মাছ, চান্দা মাছ,
ও চান্দা মাছ ভাজি। হ্যাঁ,
হ্যাঁ ভাবি করছিল, খুব মজা হয়েছে, করলা দিয়ে ভাজি করছিল,
আরে ভাবির হাতে চান্দা মাছ ভাজি। বন্ধু একটা ভোট দিও।
মজা মজা।
ওরে হরিপদ কাকা,
আরে কাকা কাকা নমস্কার কাকা।
কাকা হরিপদ কাকা,
করে কি করে কি করে কি করে কি করে কি করে কি করে
কাকা কাকা
হরিপদ কাকা, আহা কাকা,
কি করে কি? এই মুসলমান হয়ে যদি হিন্দুর পায়ে পড়ো, এইটা কেমন দেখায় বলো?
কাকা একটু আশীর্বাদ করো কাকা, আমি নির্বাচনে দাঁড়িয়েছি কাকা, একটু আশীর্বাদ করো।
ইয়ে জানি জানি, শোনো, তোমার কর্মই তোমার জন্য আশীর্বাদ।
দেখছি কর্ম, একটু আশীর্বাদ করো কাকা।
তারপরেও একটু আশীর্বাদ করে দেন না,
আরে একটু আশীর্বাদ করো না কাকা।
আশীর্বাদ, আরে আশীর্বাদ ছাড়াই তুমি হয়ে যাবে।
হ্যাঁ, আরে একটু করো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
একটু দেন দেন দেন।
চান্দাবাজং মনুষ্য সদা, মনুষ্য জাতস্য নহে। চান্দাবাজং মনুষ্য সদা, মনুষ্য জাতস্য নহে, সবরং তব সম অসুরং ঘটং বিনাশং।
আরে আশীর্বাদ করছে
হ্যাঁ পুরা পুরা
দিয়েছে দিয়েছে।
হরিপদ কাকা।
দুর্গা পূজার মন্ত্র পড়িয়ে দিছে, না হয়ে যায় কোথায়?
আরে হরিপদ কাকা নমস্কার, আশীর্বাদ করছে।
হ্যাঁ, নমস্কার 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 নমস্কার।
এই চল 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 তাড়াতাড়ি।
আমাদের আবার উত্তরপাড়া একটা ক্যাম্পেইন আছে। হ্যাঁ আর একটু দোয়া দিয়েন, দুইটা কার্ড দিব।
আচ্ছা যাও, তোমাদের কাঠ লাগবো না আমাদের।
ঠিক আছে।
এই এই
জি
কর্মতেই জয়, কর্মতেই ক্ষয়।
এই হরিপদ কাকা, তুমি এটা কি কাম করলা?
হ্যাঁ, কি করলাম?
কি কাম করলা একটু আগে?
কখন?
আরে কি কয়, তুমি তো জানো সে চান্দাবাজ, হ্যাঁ ওর মতো একটা চান্দাবাজ তুমি কিভাবে আশীর্বাদ করলা বলো তো?
জানি তো। আর দায়িত্ব কিসের আশীর্বাদ করলাম?
কি কি করলা?
হ্যাঁ, ওরে সংস্কৃত ভাষায় গালি দিয়ে দিছি।
সংস্কৃত ভাষায় গালি, সেটা আবার কি রকম?
চান্দাবাজং মনুষ্য সদা, মনুষ্য জাতস্য নহে, মানে চান্দাবাজ মানুষের জাত না।
মানে কি? এই যে তারপরে তো
সবরং তব সম অসুরং ঘটং বিনাশং, তার মানে সবুর কর, তোর মতো অসুরের বিনাশ ঘটবে।
হ্যাঁ সেটা যা বললা, আমি তো ভাবলাম তুমি দেখো কাকা, তুমি আমি আমরা প্রতিবেশী, আমরা মুসলমান হিন্দু, কিন্তু একসাথে তো আমরা চলি নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
এ ওর মধ্যে চান্দাবাজ। শুনো, কালকে ওর পোলাবান গেছে আমার দোকানে, চারটা দোকান আছে তুমি জানো না, হাজারিবাগ বাজার।
জানি তো।
ওর পোলাবান গিয়া ওই পাশে, আমার দোকানের পাশে একটা কুকুর, রাস্তার কুকুর, চারটা বাচ্চা দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ
পোলাবান যে কয়, কুত্তা তোমার দোকানের পিছনে বাচ্চা দিছে, তুমি চান্দা দেওয়া লাগবে।
ওমা,
কত? আরে কুত্তা দিছে বাচ্চা, আমি কেন চান্দা দিব তুমি কও?
হ্যাঁ এই ঠিকই তো, ঠিকই তো, ঠিকই তো। চিন্তা করো, মানে কুত্তায় বাচ্চা দিলে ওকে চান্দা দেওয়া লাগবে।
চান্দা দেওয়া লাগবে।
C C C C C C C C C C.
যাক, আচ্ছা কাকা, হ্যাঁ
শোনো, হ্যাঁ এইগুলো হচ্ছে যে ভোটের কোকিল, বুঝছো?
ভোটের কোকিল।
বসন্তের কোকিল যখন বছরে একবার দেখা যায়, আরে ভোটের কোকিল পাঁচ বছরে একবার দেখা যায়,
আচ্ছা পাঁচ বছর সেটা যা বলেছ, হুম
বুঝছো? এটা হচ্ছে ভোট ভোট খেলা। তুমি আমি হিন্দু মুসলমান, আমাদেরকে দাবার গুটির মতো খেলবে, আলাদা আলাদা করে খেলবে, খেলা শেষ, ভোটও শেষ, আবার এক কৌটায় ফেলে রাখবে।
হ্যাঁ সেটা যা বলছো দাদা, আসলে তুমি একটা মানে একটা মনের কথা বলছো।
হ্যাঁ, এই খেলা শুরু হয়েছিল একাত্তর থেকে, আওয়ামী লীগ শুরু করছিল।
একাত্তর থেকে
ভালো মানুষগুলারে রাজাকার যুদ্ধ অপরাধী বানাইয়া পঙ্গু করে দিল।
ফাঁসি দিয়ে দিল।
হ্যাঁ, কেন করলো?
কেন?
ভোট আর ক্ষমতার জন্য।
ভোট আর ক্ষমতার জন্য এই কাম করলো, কিন্তু ঠিকই তো এখন কিন্তু পালানো লাগছে।
হ্যাঁ, ভোট আর ক্ষমতা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কাকা, এই আওয়ামী লীগ এগুলো করছে ভোট আর ক্ষমতার লাগে, ঠিক আছে, কিন্তু দেশে তো এখন আওয়ামী লীগ নাই।
হ্যাঁ হ্যাঁ আছে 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 আছে।
আওয়ামী লীগ আছে? কেমনে আছে?
উহাদের দেহ দেশ ত্যাগ করিলেও উহাদের অন্তরাত্মা বিক্ষিপ্ত হইয়া বহু দলের মধ্যে প্রবেশ করিয়া আছে।
আচ্ছা, এদেরকে চেনার উপায়টা কি? চেনার উপায়টা কি?
সেনার উপায় কি?
হ্যাঁ,
উহারা রণে বনে জনে জঙ্গলে এবং ভোটের ময়দানে যখনই সিপাই পড়িবে তখনই তাহারা সেই পুরাণ ডাক ডাকিবে, যুদ্ধাপরাধী, স্বাধীনতা বিরোধী, মুনাফেক,
সেই ঘন্টা বাজাবে।
সেই ঘন্টা বাজাবে।
যাই হোক, তাইলে এবার আচ্ছা কাকা, এই যে একটা অশুভ শক্তি, হ্যাঁ হ্যাঁ, এই যে অশুভ শক্তিকে তাড়ানোর কোনো উপায় নাই?
হ্যাঁ, অশুভ শক্তি, অশুভ শক্তি আছে, কঠিন, তবে তাড়ানো যায়।
কিভাবে? কিভাবে?
এই যে মনে করো হিন্দু মুসলমান একসাথে যদি যজ্ঞ করা যায়, তাহলে এই অশুভ শক্তি দেশ হইতে বিতাড়িত হইবে।
হ্যাঁ হ্যাঁ, এই তুমি এটা কি করলে? আমরা কি তোমাদের হিন্দুদের মতন আবার যজ্ঞ করবো নাকি মুসলমানরা?
আরে শোনো,
কি?
এই যে এই যে ফেব্রুয়ারি মাসে আমাদের নির্বাচন না, বারো তারিখ, ওই দিনটাই হবে মহাযজ্ঞ।
হ্যাঁ হ্যাঁ, বারো তারিখ তো নির্বাচন। হ্যাঁ, ওই দিন মহাযজ্ঞ
হ্যাঁ, সেই দিন প্রত্যুষে জাগিয়া হিন্দু মুসলমান একত্রিত হইয়া জায়গা মতো যদি ঘন্টা বাজাইয়া দেওয়া যায় তাহলে অশুভ আত্মা বিনাশ হইবে।
বিতাড়িত হইবে। তার মানে বুঝতে পারছি তুমি সেই নির্বাচনের দিনটাকেই একটা যজ্ঞ হিসাবে ইয়ে করতেছ।
হ্যাঁ, যজ্ঞ এটা আমাদের জন্য কিন্তু মহাযজ্ঞ।
হ্যাঁ, আবার পস্তানো লাগবে।
ভুল করিলে অশুভ আত্মা আবার আমাদেরকে জাপিয়া ধরিবে।
যাই হোক, এই ভুল কিন্তু আর করা যাবে না দাদা।
না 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 না,
এবার খুব ভাল লাগতেছে যে আমাদের মুসলমানদের পাশাপাশি তোমাদের হিন্দুরও কিন্তু এইবার যোগ্য নেতা বাছাই করতে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এখানে ভুল করা যাবে না।
আচ্ছা দাদা,
শোনো, আমাদের মন্দির কাহারা পাহারা দিছিল?
হ্যাঁ, কারা
আমার ঘর বাড়ি কারা পাহারা দিছিল? উহাদেরকে আমরা ভোট দেব।
তাইলে আর কিছু বলা লাগবে না, মানুষ জানি।
চান্দাবাজং মনুষ্য সদা মনুষ্য জাতস্য নহে, চান্দাবাজং মনুষ্য সদা মনুষ্য জাতস্য।